সহজ ভাষায় স্বাস্থ্য টিপসের জন্য এখনই সাবস্ক্রাইব করুন DOCTOR MADAM.
হঠাৎ করে পেটের ভেতরে এক অদ্ভুত অস্বস্তি, খুব তীব্র নয়, কিন্তু ঠিক স্বাভাবিকও না। আপনি ভাবলেন হয়তো গ্যাস, হয়তো কিছু খাওয়ার সমস্যা, কিন্তু কয়েক ঘন্টা পর সেই ব্যথা আর চুপ করে থাকে না। ব্যথা জায়গা বদলায়, গভীর হয়, শরীর আপনাকে সতর্ক করে। আজ আমরা এই ভিডিওতে কথা বলবো এমন একটি অবস্থার কথা যা নীরবে শুরু হয়, কিন্তু সময় মতো ধরা না পড়লে ভয়ঙ্কর হতে পারে। আজকের ভিডিওতে আমরা জানব অ্যাপেন্ডিসাইটিস কি, ব্যথা কিভাবে শুরু হয়, ব্যথা কেন বাড়তে থাকে, রোগ নির্ণয়, চিকিৎসার উপায়, জটিলতা এবং সুস্থ হয়ে ওঠা ও আরোগ্য। এই স্ক্রিপ্টটি লিখেছেন এবং পর্যালোচনা করেছেন doctor Shreyashi Chatterjee, MRCP UK, medicine বিশেষজ্ঞ, ডায়াবেটিস ও হরমোন বিশেষজ্ঞ। এই তথ্যগুলো সংগ্রহ করা হয়েছে Mayo Clinic, Cleveland Clinic, NHS UK এবং অন্যান্য বিশ্বস্ত চিকিৎসা সূত্র থেকে। শুরু করার আগে অনুরোধ, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সহজ ভাষায় বিজ্ঞানভিত্তিক ডাক্তার রিভিউ করা স্বাস্থ্য বিষয়ক ভিডিও প্রতিদিন আপনার শরীরকে বুঝতে সাহায্য করবে। অ্যাপেন্ডিসাইটিস কি? আমাদের পেটের ডানদিকের নিচে অন্ত্রের সঙ্গে যুক্ত একটা ছোট্ট আঙুলের মতো অঙ্গ থাকে, এর নাম অ্যাপেন্ডিক্স। বেশিরভাগ সময় আমরা এর অস্তিত্বই টের পাই না, কিন্তু যখন এই অ্যাপেন্ডিক্সের ভেতরের পথ বন্ধ হয়ে যায়, তখন জীবাণু জমে সংক্রমণ শুরু হয়। অ্যাপেন্ডিক্স ফুলে যায়, ভেতরে পুঁজ জমে, আর তখনই শুরু হয় অ্যাপেন্ডিসাইটিস। এই সমস্যা যে কারো হতে পারে, তবে সাধারণত এটি বেশি দেখা যায় 10 থেকে 30 বছর বয়সীদের মধ্যে। ব্যথা কিভাবে শুরু হয়? অ্যাপেন্ডিসাইটিসের ব্যথা অনেক সময় হঠাৎ করে ডান নিচের পেটে শুরু হয় না। প্রথমে ব্যথা অনুভূত হয় নাভির চারপাশে, একটা অস্পষ্ট চাপা ব্যথা। কিছু সময় পর এই ব্যথা ধীরে ধীরে ডান দিকের নিচের পেটে সরে যায় এবং তখন ব্যথা আর সহনীয় থাকে না। হাঁটলে, কাশলে, হঠাৎ নড়াচড়া করলে ব্যথা বেড়ে যায়। অনেকের সঙ্গে থাকে বমি বমি ভাব, বমি, খাওয়ার ইচ্ছা না থাকা, হালকা জ্বর। গর্ভাবস্থায় ব্যথার জায়গা একটু উপরের দিকে মনে হতে পারে, কারণ তখন অ্যাপেন্ডিক্সের অবস্থানও একটু বদলে যায়। ব্যথা কেন বাড়তে থাকে? পেটের ভেতরে একটি সংবেদনশীল পর্দা থাকে। অ্যাপেন্ডিক্স ফুলে গেলে সেই পর্দায় জ্বালা সৃষ্টি হয়। এই কারণেই ডাক্তাররা পেটে হালকা চাপ দিয়ে হঠাৎ ছেড়ে দেন। চাপ ছাড়ার সময় যদি ব্যথা বেড়ে যায়, সেটি একটি গুরুত্বপূর্ণ সংকেত। শরীর তখন নিজে থেকেই পেটের পেশি শক্ত করে ফেলে। এটি শরীরের প্রতিরক্ষামূলক প্রতিক্রিয়া।
রোগ নির্ণয়। রোগ নির্ণয়ের প্রথম ধাপ হল আপনার গল্প শোনা। ব্যথা কখন শুরু হয়েছে, কিভাবে বদলেছে আর এখন কেমন লাগছে। তারপর আসে শারীরিক পরীক্ষা। প্রয়োজনে রেকটাল বা পেলভিক পরীক্ষা করা হতে পারে। রক্ত পরীক্ষায় দেখা হয় শ্বেত রক্তকণিকা বেড়েছে কিনা, যা সংক্রমণের ইঙ্গিত দেয়। ইউরিন পরীক্ষা করা হয় যেন মূত্রনালী বা কিডনির সমস্যা বাদ দেওয়া যায়। ইমেজিং টেস্ট যেমন আল্ট্রাসাউন্ড, সিটি স্ক্যান বা এমআরআই রোগ নিশ্চিত করতে সাহায্য করে। চিকিৎসার উপায়। অধিকাংশ ক্ষেত্রে অ্যাপেন্ডিসাইটিসের চিকিৎসা হল অস্ত্রোপচার করে অ্যাপেন্ডিক্স অপসারণ। অস্ত্রোপচারের আগে প্রায়শই অ্যান্টিবায়োটিক দেওয়া হয় সংক্রমণ নিয়ন্ত্রণের জন্য। কখনো কখনো ছোট ছোট কাটের মাধ্যমে ক্যামেরা ব্যবহার করে অস্ত্রোপচার করা হয়। এতে ব্যথা কম হয়, সুস্থতাও দ্রুত আসে। তবে যদি অ্যাপেন্ডিক্স ফেটে পুঁজ জমে যায়, তখন আগে সেই পুঁজ বের করা হয়। সংক্রমণ কমলে পরে অস্ত্রোপচার করা হয়। কখনো কখনো হালকা ক্ষেত্রে শুধু অ্যান্টিবায়োটিক দিয়েও চিকিৎসা করা যায়, কিন্তু অ্যাপেন্ডিক্স না কাটলে ভবিষ্যতে আবার সমস্যা হওয়ার ঝুঁকি থাকে। জটিলতা। চিকিৎসা না করলে অ্যাপেন্ডিক্স ফেটে যেতে পারে। তখন সংক্রমণ পুরো পেটে ছড়িয়ে পড়ে, যা প্রাণঘাতী হতে পারে। পেটের ভেতরে পুঁজের থলি তৈরি হতে পারে, যাকে অ্যাবসেস বলা হয়। এই অবস্থায় দীর্ঘ চিকিৎসা ও কখনো একাধিক প্রক্রিয়া প্রয়োজন হয়। সুস্থ হয়ে ওঠা ও আরোগ্য। অস্ত্রোপচারের পর শরীরকে সময় দিতে হয়। কিছুদিন ভারী কাজ বন্ধ রাখতে হয়। হালকা হাঁটা ধীরে ধীরে শুরু করা ভালো। কাশি বা হাসির সময় পেটের ওপর বালিশ চেপে ধরলে ব্যথা কম। ঘুম পেলে বিশ্রাম নিন, ক্লান্তি স্বাভাবিক। ব্যথার ওষুধে কাজ না হলে অবশ্যই ডাক্তারকে জানান। শিশুরা সাধারণত দ্রুত স্কুলে ফিরতে পারে, কিন্তু খেলাধুলা শুরু করতে একটু সময় লাগে। মূল কথা, অ্যাপেন্ডিসাইটিস সাধারণ হলেও হালকাভাবে নেওয়ার মতো নয়। ব্যথা যদি বাড়ে, জায়গা বদলায় আর কমে না, সেটি সতর্কবার্তা। সময় মতো চিকিৎসা নিলে বেশিরভাগ মানুষই পুরোপুরি সুস্থ হয়ে ওঠে। নিজের শরীরের কথা শুনুন, কারণ শরীর কখনো অকারণে ব্যথা দেয় না। এই স্ক্রিপ্টটি লিখেছেন এবং পর্যালোচনা করেছেন doctor Shreyashi Chatterjee, MRCP UK, medicine বিশেষজ্ঞ, ডায়াবেটিস ও হরমোন বিশেষজ্ঞ। এই তথ্যগুলো সংগ্রহ করা হয়েছে Mayo Clinic, Cleveland Clinic, NHS UK এবং অন্যান্য বিশ্বস্ত চিকিৎসা সূত্র থেকে।